Hello everyone, welcome to our blog channel. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর আজকের ব্লগে কি থাকছে, আজকে ব্লগে আজ একটা ঘটনা ঘটেছে। এ দেখো, এটা কি, আমি শপিং মলে গিয়েছিলাম সেটাই দেখাচ্ছি। তো আজকে হঠাৎ করে ঠিক হলো চলো ঘুরে আসি, একবার শপিং মল থেকে ঘুরে আসি। তো সেই জন্যই যাওয়া হলো। আর গিয়ে শপিং মলে গিয়ে আজ একটা ঘটনা ঘটলো, আর সত্যি ভাবিনি এটা। তো কি ঘটনা ঘটলো সেটা জানতে হলে তো পুরো ব্লগটা দেখতেই হবে। তো চলো দেখি কি হলো। এখানে গিয়ে তো প্রথম আমার ছেলে সব জিনিস চাই, খেলনা টেলনা যা ছিল সব। তারপরে এদিকে বাইক গাড়ি ওখানে ছিল, সে বাচ্চাদের সে সেখানে চাপবে, সবাই বাচ্চারা চেপে আছে, সে চাপবে। এ দেখো তার কি আনন্দ এই বাইকটাতে চেপে, পারলে সেখান থেকেই সে বাইকটা চালিয়ে চলে আসবে। তারপর বাইকে হলো না, এরপর সে কারে বসবে, কারটাতেও এটা কিনবে। কিন্তু কিনে সমস্যা কি, আমার বাড়ির ভেতরে তো অত এখানে জায়গা নেই, চালানোর জায়গা নেই। আর এটা কিনে আর কি হবে, বড় হচ্ছে, তার জন্য বললাম চল অন্য কিছু কিনবি। তো এই করতে করতে আমরা ওর জন্য একটা ড্রেস কিনতে গেলাম। তো সেখানে গিয়ে কি হলো, চলো দেখি, সেটাই হচ্ছে মজার ঘটনাটা। আজকে মানে খুব ভালো লাগলো। এই দেখো ছেলের এখানে একটা শার্ট কিনছিলাম, ওর একটা কিছু চায়। তো এই যে দেখছো এই বৌদি, দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো হাতে শাখা পলা, হ্যাঁ ঠিক বাঙালি। আরে কি বলবো, মানে এত দূরে এসে ওই দেখো বাঙালি পেয়ে যে কি আনন্দ হলো, মানে ভাবতে পারিনি যে এত দূরে এসে বাঙালি পাবো। বাপরে, মনটা তো ভরে গেল আনন্দে। তো বৌদির সাথে গল্পই করছি, বৌদিরা এখানে 10 বছর আছে এখানে। তো সেই গল্প করছি, তো সেখানে গল্প করতে করতে এত গল্প করছি শপিং মলের, ওরা বলে আরে আপনারা আগে জিনিস দেখুন, এইটা মানে যেটা কিনছিলাম তখন সেটা না দেখে গল্পতে মেতে গেছিলাম। তারপর এ দেখো আমি আবার ছেলে কিনেছে, আমি কিছু কিনবো না, গেলাম গিয়ে দেখো দুটো স্কার্ট দেখছিলাম, তার মধ্যে একটা কিনেছি। কোনটা কিনেছি কোনটা ভালো লাগবে বললো তো। তো আমার আর আমার ছেলের কেনা দেখে আমার বর বলে বাবা তোমরা কিনেছো, আমি কিছু কিনবো না, আর চলো তুমি কি কিনবে। তো তার পছন্দ হওয়া না ভারী কঠিন, সে মানুষের পছন্দ আর কিছু হয় না। এ দেখেছো কতগুলি ট্র্যাকস্যুট হাতে ধরে আছে, পছন্দ হচ্ছে না, শেষ অবধি কিন্তু একটাও কেনেনি। ওর পছন্দ হওয়া ভারী মুশকিল, আর আমার পটাপট পছন্দ হয়ে যায় আমি কিনে নিই। তারপরে ওখান থেকে ফিরে ও ট্র্যাকস্যুট দেখলো, কিনেনি কিছুই। দিয়ে এখান থেকে আবার ছেলে বলছে আমার একটা কিছু চাই। এ দেখো ওটা টিফিন বক্স কিনেছে, স্কুলের টিফিন বক্সটা পুরনো হয়ে গেছে, সেই জন্য নতুন টিফিন বক্স নিয়ে যাবে। আর প্রচুর এখানে আমার একটা ব্যাগ পছন্দ হয়েছিল, বর বললো কিনবে তো কিনো, আমি না বাবা থাক, এটা কিন্তু আসল না, হ্যাঁ ভয় পেও না।
এই যে আমাদের শপিং কমপ্লিট, এরপর বাড়ি ফেরার পালা। আর সত্যি বলছি, আজকে শপিং মলে না আসলে হয়তো দেখা হতো না বৌদির সাথে। আর এত দূরে এসে বাঙালি পাবো ভাবতেই পারিনি, বাঙালি দেখে মনটা যেন ভরে গেল। চলো আজকের মতো টাটা, বাই বাই।